পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল চেয়েছে রাষ্ট্রপক্ষ। তারা বলেছেন, ওই সংশোধনীর মাধ্যমে সংবিধানের সাথে প্রতারণা করা হয়েছে আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে গণতন্ত্রে কুঠারাঘাত করা হয়েছে বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল। হাইকোর্টকে তিনি বলেন, মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর অবদান অনস্বীকার্য হলেও এক ব্যক্তি সবকিছু করেছেন এমন ধারণা সংবিধানের সাথে সাংঘর্ষিক। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সংক্রান্ত পঞ্চদশ সংশোধনীর বৈধতা নিয়ে জারি করা রুলের ওপর পঞ্চম দিনের শুনানি হল হাইকোর্টে। এদিন রাষ্ট্রপক্ষে যুক্তি তুলে ধরেন অ্যাটর্নি জেনারেল।
15th অ্যামেন্ডমেন্টের টোটাল স্কিমটাই হলো বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করা, ফ্যাসিজমকে প্রলং করা। আমরা বলেছি পঞ্চদশ সংশোধনী আইন যেটা সংসদে পাশ করা হয়েছে এটা সংবিধানের উপর প্রতারণার শামিল। তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিলোপ করা, এটা বাংলাদেশের মানুষের এবং সংবিধানের বুকে কুঠারাঘাত করা হয়েছে। বইয়েও আছে,
পঞ্চদশ সংশোধনীতে 7-এর এ ও বি অনুচ্ছেদ অন্তর্ভুক্ত করার কঠোর সমালোচনা করেন তিনি।
গণতন্ত্রকে সংকুচিত করার জন্য, গণতন্ত্রকে হত্যা করার জন্য, গণতন্ত্রকে নির্বাসিত করার জন্য এই 7A এবং 7B introduce করা হয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ওনার অবদান অনস্বীকার্য।
বঙ্গবন্ধুকে সংবিধানের যেভাবে বলা হয়েছে তা নিয়ে কথা বলেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা।
রাজনৈতিক নেতৃত্ব হিসাবে উনি অনেক উপরের মানুষ, কিন্তু একজন ব্যক্তি সব কিছু করেছেন, একজন ব্যক্তি সব কিছু, this is not the concept of our preamble of the constitution. সংবিধানের প্রিএম্বলে বলা হচ্ছে we the people of Bangladesh, আমরা সবাই স্বাধীন করেছি।
গণভোটের বিধান বাতিল করে জনগণের কণ্ঠরোধ করা হয়েছে বলে অভিযোগ করে ওই বিধান ফিরিয়ে আনার পক্ষে যুক্তি দেন অ্যাটর্নি জেনারেল।
এবং এই কথাটা 16th অ্যামেন্ডমেন্টের জাজমেন্ট।
পরে জামায়াতে ইসলামের পক্ষে বক্তব্য উপস্থাপনের এক পর্যায়ে বৃহস্পতিবার পর্যন্ত শুনানি মুলতবি করেন high court. Mazharul Haque Manna, Channel I, Dhaka.